আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন আজকের আমাদের বিশেষ video T-king rebuild showroom condition গাড়ির বিস্তারিত। বর্তমানে বাংলাদেশের মার্কেটে জ্যাক, জেএমসি, আকিজ এই ব্র্যান্ডগুলোর নাম আমরা যেমন জানি, এই ব্র্যান্ডগুলোর সাথে T-king অন্যতম। আজকে এমন একটি গাড়ি দেখাবো যেটা পারফরম্যান্স, ডিউরাবিলিটি এবং ফুয়েল এফিসিয়েন্সির দিক দিয়ে অনেকের ধারণায় পুরো পাল্টে দিবে। কারণ এই গাড়িগুলো সাধারণত রিকন্ডিশন গাড়ি না, এগুলো হচ্ছে T-king ব্র্যান্ডের একটি দেড় টন বারো ফিট গাড়ি, যেগুলো আমরা সাধারণত শোরুম কন্ডিশন স্ট্যান্ডার্ড ওয়েতে রিবিল্ড করে প্রস্তুত করি। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, কোম্পানি কিভাবে এই শোরুম কন্ডিশন গাড়িগুলো রেডি করে। এই গাড়ির এক একটি কাজ কোম্পানির দক্ষ টেকনিশিয়ান এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ার টিমের সুপারভিশনের মাধ্যমে সম্পাদিত হয়। এখানে বডি রিমেক থেকে শুরু করে engine check up, gearbox, differential সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপর ফাইনাল অ্যাসেম্বল করা হয়। কাস্টমার চাইলে বডি কাস্টমাইজ করে দেওয়া হয়। Load body design, seat, cabin modification, নতুন পেইন্ট সহ সব কাস্টমাইজ অর্ডার অনুযায়ী। যেসব জিনিস আমাদের এখান থেকে সরাসরি দেওয়া হয়, যেমন ছয়টা চাকা নতুন, ব্যাটারি নতুন পাবেন, সিট নতুন, সম্পূর্ণ লোড বডি নতুন অথবা কাস্টমাইজ করে রিপেয়ার করা হয়, ফুল বডি পেইন্ট এবং শোরুম ফিনিশিং স্ট্যান্ডার্ড। এক কথায় আপনি যেটা পাবেন সেটা ইউজড ফিলিং না, ব্র্যান্ড নিউ ফিলিং পাবেন। এই গাড়িতে আমরা সাধারণত ব্যবহার করি Isuzu four G B one engine, and যেগুলা এই গাড়িতে দেখতেছেন নতুন মডেলের বুস্টার বেসড ইঞ্জিন হওয়ার কারণে পাওয়ার ডেলিভারি অসাধারণ। অন্যান্য গাড়ির থেকে, বাজারে অন্যান্য গাড়ির থেকে আমাদের এই গাড়িগুলো পাওয়ার ডেলিভারি অসাধারণ। লোড নিলে টর্ক টান খুব স্মুথ, ব্রেকিং ইফেক্ট সবচেয়ে বেশি, ফুয়েল এফিসিয়েন্সি সিগনিফিকেন্টলি বেটার। বাজারে এই ইঞ্জিন এর ডিউরাবিলিটি নিয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের রাস্তায় ইঞ্জিন এর খ্যাতি লং লাস্টিং এবং ফুয়েল সেভিং, ওয়ারেন্টি এবং পেপার সাপোর্ট। ইঞ্জিন, গিয়ারবক্স, ডিফারেন্সিয়ালের তিন মাসের ওয়ারেন্টি পাবেন, যা আমরা ডেলিভারি ডেট থেকে তিন মাস পর্যন্ত প্রদান করে থাকি, এবং এক বছরের রেজিস্ট্রেশন কাগজ কোম্পানির পক্ষ থেকে ফ্রি করে দেওয়া হয়। এর ফলে যে কোনো ক্রেতা রিস্ক অনেক থাকে না, গাড়ি নেওয়ার পরে সার্ভিস সাপোর্ট পাবেন, কোম্পানি ব্যাকেট অনেক কিছু সাপোর্ট আপনারা পেয়ে থাক পেয়ে যাবেন। এই সেগমেন্টের T-king ব্র্যান্ড অলরেডি তাদের ডোমিনেন্স এস্টাবলিশ করেছে। জ্যাক, জেএমসি, আকিজ এদের থেকে T-king অবশ্যই বেটার কম্পিটিটর। টিকিংয়ের value for the money, engine set up, fuel efficiency, ability maker এই ক্লিয়ারই আলাদা। এই গাড়ির যে পারফরমেন্স পাওয়া যায় সেটা অনেক হায়ার রেঞ্জ এবং কমার্শিয়াল ভেহিকেলের স্ট্যান্ডার্ডের কাছাকাছি। আপনি যদি বিজনেস বিজনেসের জন্য রোবাস্ট ফুয়েল এফিসিয়েন্সি এবং ওয়ারেন্টি ব্যাকআপ দেড় টন বারো ফিট ক্যাটাগরি গাড়ি গাড়ি খুঁজতেছেন, তাহলে এই শোরুম কন্ডিশন রিবিল্ড T-king গাড়িটি আপনার ইনভেস্টমেন্টের জন্য বেস্ট ডিল হতে পারে। আপনি চাইলে গাড়ির body design, cabin colour customize করে আমাদের নিকট অর্ডার করতে পারেন এবং আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়ি রেডি করে দিব একদম শোরুম স্ট্যান্ডার্ড ফিনিশিং দিয়ে। যদি আপনি এই গাড়ি সম্বন্ধে আরও জানতে চান, যেমন প্রাইস, বুকিং পলিসি এবং কাস্টমাইজ নিয়ে বিস্তারিত কথা, তা আমাদের কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে আমাদের শোরুমের ঠিকানা দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে। দয়া করে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।